Spoken English. সব কিছুর জন্য ধন্যবাদ। Thanks for everything. আমি তোমার শার্টটি এখানে ঝুলিয়ে রেখেছি। I have hung your shirt here. বাস তোমার জন্য দাঁড়িয়ে আছে। The bus is in your wait. আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. সে কি বাড়িতে আছে? Is she at home? তুমি কি ব্যস্ত? Are you busy? প্রস্তুত হও। Get ready. নিয়মিত হন। Be regular. আরও কিছু? Some more. চলে যাও। Get out. ট্যাপটি চালু করুন। Turn the tap on. নিচে যাও। Go down. কঠোর পরিশ্রম করো। Work hard. ভ্রমণ করবে না। Don't travel. সময়ের মধ্যে। In time. তাকে পথ দেখাও। Lead him. বাইরে অপেক্ষা করো। Wait outside. চলো যাই। Let's go. এখন যাও। Go now. ঠিকভাবে বসো। Sit properly.
থুতু ফেলবেন না। Don't spit. বলবেন না। Don't tell. চুপ করে বসে থাকো। Sit still. এখানে আসুন। Come here. যাবেন না। Don't go. আমাকে থামাবে না। Don't stop me. শান্ত থাকো। Keep quiet. ভেঙে ফেলো না। Don't break it. এটা করো। Do this. নিন্দা করবে না। Don't backbite. যুক্তিসঙ্গত হও। Be reasonable. হাত তোলো। Hands up. চলো আমরা গুলি ডান্ডা খেলি। Let's us play tip cat. দরজা বন্ধ করো। Shut the door. আস্তে হাঁটো। Walk slowly. করবে না। Don't do. তোমার পড়া বলো। Say your lesson. ধূমপান করবেন না। Don't smoke. ফুল তুলবেন না। Don't pluck the flowers. সত্য কথা বলবে। Speak the truth. তোমার শিক্ষককে সম্মান করো। Respect your teacher.
এমন কথা বলবে না। Don't talk like that. গিঁটটা খুলে দাও। Untie the knot. তোমার বইগুলি ব্যাগে রাখো। Keep your books in the bag. কী জন্য তোমার দেরি হলো? What makes you late? ব্যথা কোথায়? Where is the pain? আমার জন্য কি কোনো চিঠি আছে? Is there any mail for me? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you all right? বলা যাবে না। Can't say. ওকে বিদায় দাও। See him off. তিনি অসুস্থ। He is not well. বোঝার চেষ্টা করো। Try to understand. নিজেকে দেখো। See yourself. এসো আমরা যাই। Come on, let's go. বোঝার চেষ্টা করো। Please understand. তুমি কি আসতে পারবে? Can you come? আজ রাতে কি তোমার সময় আছে? Do you have time tonight? Thank you.